সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ইয়াকুব তান্ত্রিক। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা সকলেই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইবটা এই জন্য করবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিও দেখতে পারেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও দেখতে পারবেন না আপনারা, এই জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন। আমি এমন কিছু কালো জাদু কিতাব থেকে মন্ত্র দেব যে মন্ত্রগুলো চাইলে আপনারা মুখস্থ করে কাজ করতে পারবেন। অনেক শক্তিশালী কিছু মন্ত্র আছে যেগুলা জুয়া খেলাতে লাগালে আপনারা যে কোনো সময় আপনারা কাজ করতে পারবেন। অনেক শক্তিশালী মন্ত্র, এগুলো অনেক পুরানো আমলের কিতাব থেকে আমি এক এক করে আপনাদেরকে দিব, তুলে ধরবো এই চ্যানেলের ভিতরে। তো আজকে যে নকশা সম্বন্ধে আপনারা জানতে চাইতেছেন, এই নকশাটা হচ্ছে আপনার কাইট খেলা বা প্লাস খেলাতে জেতার জন্য খুব পাওয়ারফুল শক্তিশালী একটি নকশা। এই নকশা যদি কোনো ব্যক্তি সাদা কাপড়ের উপরে বা সাদা কাগজের উপরে বা বোঝ পাতাতে যদি মেশকোজা আপনার কালি দিয়া অঙ্কন করে তারপরে রূপার মাদলিতে ঢুকে যদি ডাইনাতে ব্যবহার করে, তাহলে 100% নিশ্চিত আপনি জিততে পারবেন জুয়া খেলাতে। কাইট খেলা, প্লাস খেলা নিশ্চিত জিততে পারবেন আপনি।